আমাদের সকালের খাবার দাবার শুরু হয়ে গেছে, সকালে খাইতে বসছি।
হইছে দোয়ান দেশ নাই।
বড় ফুলকপি তরকারি ও কালকে তো রান্না।
না, আজকে বলে ডিম আছে, মাংস আছে,
তোমার আবার ডিমও দিছে, তোমার নাকি স্পেশাল কেয়ার।
ডিম এক পারে নাই,
মাংসের ঝোল, ফুলকপির তরকারি, চচ্চড়ি, ভাত, সকালের খানা, আলু সিদ্ধ।
পারে নাই, যার কারণে আমাকে ডিম পারছে আমরা খেয়ে।
বড় মা দাঁত মাছ বানছে। তুই কালো হয়ে তাবিজ খুলোস নাই অন্তরি। এই যে দেখেন সকালবেলা ভক্ত খেতে দিকে ভক্ত ই নিয়ে আইছে, সবজি নিয়ে আইছে। ফুলকপিটার সাইজ দেখছ
হুম, এটা এত বাড়িয়েছে।
কি সুন্দর বড় হয়েছে, চ্যাপটা হয়েছে। মা সেখানে রান্না করতেছে ভাত। এটা এই সকালের ভাত রান্ধো, আবার ভাত কম রাঁধছ। মাসি দেখছো না আমাকে ফুল এই সবজি খেত দেখতে গেছিলে?
না জামু।
নজর নেই। এক এক ফুলকপি গাছে তিনটা ফুলকপি হয়েছে, ইমুর দে উমুর দে। হ্যাঁ দেখ, তো এখন হচ্ছে সবজি ক্ষেত দেখতে আইছি।
খাবি।
তো যে যখন ভিডিওটা শুরু করছিলাম সেই দিন ছিল হচ্ছে দশটা এগারোটা থেকে, কিন্তু সেদিন আর ভিডিও করতে পারি নাই। তো আজকে হচ্ছে তারপরের দিন সকালবেলা, এখন যাবো হচ্ছে আমার মার সবজি ক্ষেত দেখতে। তো মার সবজি ক্ষেত দেখতে যাওয়ার সময় ভক্ত সবজি ক্ষেত পরে আর কি, ভক্ত সবজি ক্ষেত, ভক্ত নতুন এই সবজিগুলো করছে। এই ক্ষেতের মধ্যে আগে সরিষা হয়তো, তো সরিষা না লাগে এবার সবজি করছে। এক পাশে আলু করছে, আরেক পাশে ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, গাজর, তারপরে এই পাশে হচ্ছে মূলা, লাল শাক, পালং শাক সবই লাগাইছিল, মনে হয় সবই হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আর এই জায়গাটা দেখেন, যারা চিনে তারা একমাত্র বুঝবো যে এটা মূলা ফুল, যারা না চিনে তারা কবে এটা না জানি কি ফুল।
সুন্দর বাগান।
হ্যাঁ কি সুন্দর লাগতেছে সাদার মধ্যে ফুলগুলো, খুবই সুন্দর। বাজারের দিকে ফুল কিনা আর কি দরকার, এই যে মূলা দেখছে কি সুন্দর ফুল ফুটে রাখছে।
তাহলে এই জায়গায় সুন্দর জায়গায় দাঁড়িয়ে থাকলে অন্যরকম আর
হুম, সরিষা সরিষা আর মূলা ফুল যদি একসাথে মিক্সড করে বুনে তাহলে কি কত সুন্দর লাগবে দেখতে।
সেই সুন্দর লাগবো। হলুদ আর হলো সাদা।
দেখেন সূর্য মামার দেখা পাওয়া গেছে আজকে সকাল সকালে। কালকে কিন্তু অনেক দেরি করে উঠছিল সূর্য, তাই না?
কালকে একই টাইমে, কালকে বাড়িতে আসলি দেখে।
না একই টাইমে না, কালকে উঠছিল অনেক দেরি করে। এখন কয়টা বাজে? নয়টার মতো বাজে মনে হয়, সাড়ে আটটা নয়টা।
তাহলে ও কালকে তো আমার একটু বেশি আসে দেখে
তো এই যে এটা হয়েছে আহ আমার মা বাবার সবজি ক্ষেত আর কি। ওইখানে আলু লাগায় রাখছে, এখানে ফুলকপি লাগায় রাখছে, তারপর এখানে কাঁচামরিচের চারা মনে হয় এগুলো, কাঁচামরিচের চারা।
ওকে দিয়ে না বড় হয়েছে ওকে ফুলকপি বড় হয়েছে। হুম, টমেটো গাছ হয়, টমেটো ধরছে আগে
এখানে টমেটো গাছ লাগাইছিল। হ্যাঁ টমেটো গাছ নেই, দেখেন দুটো টমেটো ধরেছে, বড় বড় হয়েছে, তো গাছই নেই। তারপর ফুলকপিগুলোর অবস্থা তো জোস। ও দেখ তো সাইজ হয়েছে একটা, এ সব বড় হয়ে ফুলে যেতেছে, এগুলো উঠে নিয়ন দরকার।
হুম, যে কত বড় হয়েছে। নিয়ে যাবি বাসায় যাবি
আজকে যাবো গা।
আজকে যাবি কে?
হম, কালকে স্কুল খোলা খোলা মানে। এই দেখেন ফুলকপির সাইজ দেখেন, এই যে এগুলো খায় না কে এরা নিয়ে।
ও যেটি নিয়ে যাবি, যেটি ফুল তাছাড়া ওই যে একটা আছে, দুই পাশে একটা আছে,
এই জিনিস একটা আছে বড় তোর না, এই যে এই যেটা ফুলে গেছে, ওই যে ওটা ই হয়ে গেছে।
ফুইলা গেছে করে। এই যে এটা কীরকম হয়েছে ফুইলা,
কালকে শুধু শুধু ফুলকপি কিনে আনছে ভক্ত, এন থেকে তো নিতে পারতো।
এই যে দুই পাশে দেখ যে
এই যে দেখেন, এই যে এটা ছোট আছে অবশ্য,
এইটা চারো পাশ দিয়ে হয়েছে রে ফুল।
ওইটা এরাই মনে হয় ওটা যে এক গাছে তিন চারটা ফুলকপি হয়েছে।
এই যে একটা দুইটা তিনটা, ওই যে তারপর আবার ওই পাশে
এই যে দেখেন, এইখানে একটা ফুলকপি হয়েছে এক গাছের মধ্যে, এখানে একটা ফুলকপি হয়েছে, এখানে একটা ফুলকপি হয়েছে, এখানে একটা ফুলকপি হয়েছে।
এই যে একটা, ওই যে
এক গাছের মধ্যে কতগুলো ফুলকপি ধরছে, তিন থেকে চারটা ধরছে এই গাছটা পুরোটাই। এটাই ছিল এটা বাইরের ফুলকপি গাছ রে। হ্যাঁ, এই যে এটার অবস্থা দেখেন, এটা তো প্রায় যায় যায় অবস্থা।
পাতা গুলো হইলে ময়লা হয়ে
এ ফুলকপি সব ফুলে যেতেছে, মা তুলে না এগলে মানে তুলে বিক্রি করে দিয়ে পারতো, নাহলে আর খাওয়া দরকার এমার্জেন্সি। ফুলকপির অবস্থা ভালো না বেশি, এগুলো সব কি করতে হবে,
হ্যাঁ ফেলতে
হ্যাঁ খেয়ে ফেলতে হবে। এই যে এই যে ছোটো ছোটো সব খেয়ে ফেললে জন্য, লেকিন এই যে ফুলে গেছে দেখেন, এই যে ফুলই হয়ে গেছে, যেগুলো ফুল এরকম হয়ে গেছে ওগুলো মানে বাড়তি বেশি হয়ে গেছে। এই যে এখানে পুরোটাই ফুলকপি। বাবা আবার ফুলকপি বেশি লাগাইছে, ফুলকপি বেশি লাগায় নাই। আর বাঁধাকপি তো নেই বললেই চলে, নেই মনে হয়, বাঁধাকপি লাগাই নাই। এই দেখেন, এই যে যাই হোক, যাওয়ার আগে এসে তুলে নিয়ে যাবো,
এটা যাই পারতাম, তা তো ই কুয়াশা ভিজে যান না, রাস্তা একবার বন্ধ,
এখন আর তুলবো না, যাবো হচ্ছে দুপুরে খাওয়া খাইয়া একটু কুয়াশা কমুক, একটু রোদ উঠুক, তারপর আসবো কিছু ফুলকপি নিয়ে যাওয়ার জন্য। এই যে দেখেন ফুলকপি, ফুলকপি বেশি হয় নাই মার। আর এই সাইডে হচ্ছে আলু গাছ, আর ওই সাইডে হচ্ছে লাল শাক, ধইনা পাতা, আর ওই সি লাগাইছিল খিরাই, আর মানে পেঁয়াজ লাগাইছে, পেঁয়াজ আর রসুন লাগাইছে মনে হয়, তাই না রে?
খালি পেঁয়াজ ফিরাই দিচ্ছে না, ফিরাই দিত
খালি পেঁয়াজ। একদম ওই পাশে কি লাগাইছে। এগুলো হচ্ছে খিরাই গাছ, তো খিরাই গাছে ফুল এসে পড়ছে। এই যে দেখেন খিরাই ধরতেছে, এখনো পর্যন্ত বড় হয় নাই, কেবল ফুল আসতেছে।
সব ফুল মানে কোনো এরকমই হয় নাই। হ্যাঁ
আর কয়দিন পরে এই জায়গায় খিরাই ধরবো, তখন খাওয়া যাইব। খিরাই খাওয়ার জন্য ঢাকাই থেকে ইয়া হন, এই যে লাল শাকের অবস্থা, লাল শাক খায় না, এটা খায় না, সমস্যা।
আবার হ্যাঁ নেবো
এটা লাগিয়ে রাখি ঠিকই, লাগিয়ে রাখে নষ্ট হয়ে যায়, কিন্তু খায় না। পাইছত নাকি একটাও?
পাইছি, ওটা খান যাবো না।
ছোট বেশি, এইমাত্র ফুল আসতেছে, তো কয়েকদিন গেলে এগুলো খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। আর এখানে আছে দেশি আলু, আর হইছে এখানে অল্প একটু আছে ই ফার্মের আলু, তারপরে আরেকটু আছে দেশি আলু। দেখি তো বাবার আলু গাছে আলু হয়েছে কিনা। জামা একবারে ভিজে গেল, এই কুয়াশার সময় আসলে এটাই সমস্যা। তো একটা বড় দেখি আলু গাছ, দেখি আলু হয়েছে নাকি।
কম।
এখন পর্যন্ত তো পাইলাম না একটা। এই আলু হয়ে গেছে, দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন আলু।
এই আলু
এই জায়গার মাটিগুলো বেশি ভালো না, এইদিকে আমাকে এই এই ক্ষেত্রের মাটি।
মানুষ
এই যে দেখেন আলুর সাইজটা বড় আছে।
পালং শাক, তারপরে যে যেটা দেখালাম
আলু দুইটা আলু হয়েছে একই গাছ, এক গাছে মনে হয় দুইটা তিনটার বেশি আলু হয় না। তো যাই হোক, এটা ই করে রেখে দিই, বের করার দরকার নেই, কারণ এখন তো আর এটা উঠাবো না। থাক, আলু হয়েছে রে, হুম ভালোই বড় হয়েছে, এগুলো বড় বড় হয়েছে বক্তব্যগুলোর মতো।
বড় হয়েছে, উঠে নিয়ে না দেখাইছে না কাকারে।
বাবা দেখছে অবশ্য। এই যে তাহলে উঠাই এটা, এই যে এই খাইতেছে,
এ তেরাই ধরে গেছে গা, উঠে হালান নাকবো।
উঠে এলো না, এই হাসাই তো ইয়ে হয়ে গেছে।
তেরাই ধরে গেছে আলু।
দেখেন এটা হচ্ছে আলুর একটা রোগ।
এর এই সমস্যা যে বড় হইব না তার আগে না।
এই যে দেখেন, এই যে এই যে পক্স উঠছে, পক্স এরকম এরকম হবে, পুরোটা আলু ছায়া যাবে, তারপর আলু নষ্ট হয়ে যাবে।
আলু।
তো এই আলু, একটা আলু নিয়ে যায় বাবার দেখানোর জন্য। আর এখানে একটা ছোট আলু আছে, এগুলো হচ্ছে ফার্মের আলু, বড় সাইজের আলু। আর ওইদিকে হয়েছে দেশি আলু লাগাইছে, ওই যে ওইটা পুরোটাই দেশি আলু করছে, আর এইটুকু অল্প কিছু হচ্ছে ফার্মের আলু লাগাইছে। তো এই যে একটা আলু নিয়ে গেলাম দেখানোর জন্য। তো এখন বাড়িতে চলে যাব। ফুলকপিগুলো ইমার্জেন্সি খাইতে হবে, নাহলে সব নষ্ট হয়ে যাবে। দেখছেন গ্রামে এসে সবজি খেতে দেখলে প্রাণটা পুরো ভরে যায়, এত সুন্দর সুন্দর সবজি। তখন মনে হয় যে মানুষ কেন শহরে থাকি, আমাদেরও তো গ্রামের বাড়ি আছে বরদাম। অবশ্য এখানে সবজি লাগানোর কোনো জায়গা নাই, খুবই কম জায়গা, সবজি লাগানোর কোনো স্কোপ নাই। যাই হোক, কিন্তু তারপরেও ভাল লাগে। তখন মনে হয় যে না, শহর ছাড়া গ্রামে এসে পড়া উচিত, গ্রামে শান্তি বেশি। কিন্তু অনেক সমস্যার কারণে আসলে আসা হয় না। যাই হোক, তো এখন বাড়ির দিকে যাবো গা। বাড়িতে যাই, এই যে এগুলো বাবা বাবারে দেখাবো আলুটা কি অবস্থা দেখেন আলুর।